بين الرجا والخوف قلبي طائر، ومن اليقين النور بيض جوانحي، فوق السحاب يطير حرا مدركا نسمو كما لو للكون وجه آخر نحيا. أنا صنعة أوجدتها يا باري.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم من يريد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام। শ্রদ্ধেয় সম্মানীয় এই সভার সভাপতি মহাশয় ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হুফাজ ইজাম, সামনে উপবিষ্ট শ্রোতামণ্ডলী ও আমার স্নেহের ছাত্ররা, প্রত্যেকেই শ্রেণীগতভাবে শ্রদ্ধা, সালাম, শুভেচ্ছা, স্নেহাশিস ও বুক ভরা ভালোবাসা জানিয়ে সংক্ষেপে দু একটি কথা মতামত পেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকেই দিনের বুঝ, দিনের সমাজ দান করে থাকেন। এবারে ভালোবাসাটা যেমন একজন মানুষের ভালোবাসা একজনের প্রতি কেমন থাকে, একজনের থেকে অন্যের প্রতি হয় কম বা বেশি। জনাব মুফতি নাসিমুদ্দিন কাসেমী সাহেব আমাদের সকলকেই ভালোবাসেন, তাই সকলকেই এই রকম একটা মূল্যবান সভাতে আমাদেরকে প্রত্যেকে আমন্ত্রণ জানিয়েছেন। কিন্তু ভালোবাসাটা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের কম এবং বেশি। ঠিক মানুষ যেমন মানুষের সঙ্গে সম্পর্কটা কারো কম বেশি থাকে, আল্লাহ পাকেরও সম্পর্ক মানুষের সঙ্গে কারো সঙ্গে কম, কারো সঙ্গে বেশি।
যে আল্লাহকে বেশি রাজি খুশি করতে পেরেছে তাকে আল্লাহ পাক বেশি ভালোবাসবেন, পার্সেন্টেজটা ওইভাবে আসবে। যিনি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছেন তাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসবেন আল্লাহ। যিনি নাইনটি নাইন পার্সেন্ট ভালোবাসতে পেরেছেন, আল্লাহকে রাজি করতে পেরেছেন, তিনি ওইভাবে ভালোবাসবেন। তাহলে যেমনভাবে আল্লাহকে যে যেমনভাবে রাজি করতে পেরেছেন আল্লাহ পাক তাকে তত পরিমাণে ভালোবাসেন। তো যাদের দ্বারা আল্লাহ পাক এত বড় বড় প্রতিষ্ঠান, যাদের মেহনতের দ্বারা, যাদের দোয়ার দ্বারা, যাদের কান্নাকাটির দ্বারা, যাদের চোখের পানির দ্বারা এত বড় বড় প্রতিষ্ঠান আল্লাহ পাক করা তৌফিক দিয়েছেন, নিঃসন্দেহে আল্লাহ পাক তাদেরকে কত ভালোবাসেন কিনা, তাদেরকে অনেক বেশি ভালোবাসেন। তো আমাদের আমরা নিজেরাই দেখেছি আজকে গোটা হাওড়া জেলার বুকে কয়েকটি ছোট ছোট মাদ্রাসা ছিল। আমি নাইনটি টু বিরানব্বই সাল থেকে দারসে নিজামি খারিজি মাদ্রাসা শিক্ষকতা করে এসেছি। নাইনটি টুতে মুন্সিডাঙ্গা মাদ্রাসায় ছিলাম, তারপরে শালুকপাড়া মাদ্রাসায় ছিলাম। এ বাবু মুফতি নাসিমুদ্দিন আমাদের ওয়াসিম বাড়ি কাসিমি সাহেব বসে রয়েছেন, আমাদের ছাত্র। এরকম অনেকেই বড় বড় ছাত্র আল্লাহ পাক তাদের হয়েছে। তারা তো নাইনটি টু থেকে শিক্ষকতা করে আসছি বিভিন্ন মাদ্রাসায়, বিশেষ করে হাওড়া জেলায়। তখন দেখতাম মাদ্রাসা খুব ছোট ছোট আকারে ছিল, কিন্তু যারা করেছিলেন মাদ্রাসা ছোট হোক, এই হাওড়া জেলার বুকে অনেক বিদগ্ধ পণ্ডিত মানুষও রয়েছেন বা ছিলেন, তাদের দ্বারা কিন্তু এরকম বড় বড় প্রতিষ্ঠান অনেকের দ্বারা হয়নি। আবার অনেকের দ্বারা আল্লাহ পাক করিয়েছেন। যেমন বাইনাল মাদ্রাসা, বাইনাম যে মাদ্রাসা মুফতি আনসার কাসিমি সাহেব, ওনার সঙ্গে আমার খুব সম্পর্ক ভালো ছিল, আল্লাহ ওনার দ্বারা একটা বিশাল বড় মাদ্রাসা করিয়েছেন। শুধু বয়েজ নয়, গার্লস মাদ্রাসাও করেছেন। শালুকপাড়া মাদ্রাসা কয়েকজনের দ্বারা হাফেজ আব্দুল হামিদ সাহেব, মাস্টার আইয়ুব সাহেব, মৌলানা লুকমান সাহেবের দ্বারা আল্লাহ পাক প্রতিষ্ঠা করেছিলেন। ওইভাবে মাদ্রাসা দারুল উলুম মুন্সিডাঙ্গা, হাজী জাহাঙ্গীর সাহেব, আরও অন্যান্য মানুষের মেহনতের দ্বারা এই মাদ্রাসা এত বড় করেছেন। মার্কাজ মাদ্রাসা আমরা জানি, নিবিড়ের মার্কাজ, সেখানেও বিভিন্ন মানুষের দোয়া, মেহনত, খেদমতের দ্বারা অত বড় করেছেন। আপনার যে মাদ্রাসা কানজুল উলুম, সেই মাদ্রাসা জনাব মাওলানা আব্দুস সুবহান মাজাহিরির দ্বারা আল্লাহ পাক প্রতিষ্ঠা করেছিলেন। কাঁচারিপাড়া মাদ্রাসা, মাদ্রাসা তাকবিয়াতুল উলুম, মাওলানা আনসার সাহেব, হাফিজ আনামত সাহেবদের দ্বারা আল্লাহ পাক প্রতিষ্ঠা করেছিলেন। আজকে এই মাদ্রাসার বয়স সব থেকে আনন্দের বিষয় এটা যে এই মাদ্রাসার বয়স খুব কম। সব থেকে যতগুলো মাদ্রাসার নাম বললাম, সব থেকে কনিষ্ঠ, সব থেকে অল্প দিনের মাদ্রাসা, সব থেকে কম বয়সের মাদ্রাসা হলো এই মাদ্রাসা নাইমিয়া তালিমুল কোরআন।
আর যে মাদ্রাসার প্রতিষ্ঠাও যিনি করেছেন, যাদের যাদের নাম বললাম তাদের মধ্যে থেকে তাদের সন্তান তুল্য কেন, দেখা যাবে তাদের পোতা নাতির সমকক্ষ জনাব মুফতি নাসিমুদ্দিন কাসেমী সাহেব, এরকম বয়সের মানুষ। তাহলে মাদ্রাসার বয়সও কম, আর যিনি প্রতিষ্ঠা করেছেন, যার দ্বারা আল্লাহ পাক করিয়েছেন, তার বয়সও খুবই কম, এমনকি আমাদের থেকে তো অনেকটাই জুনিয়র, অনেক পরেই। কিন্তু আল্লাহ পাক এত তাকে ভালোবেসেছেন, তিনি আল্লাহকে রাজি করতে পেরেছেন, তিনি আল্লাহকে ওই পরিমাণ, যেটা পূর্বে বলেছিলাম, যিনি যেমন পরিমাণ আল্লাহকে সন্তুষ্ট করেছেন আল্লাহ তাকে তত বেশি ভালোবাসেন। তিনিও সেইভাবে আল্লাহকে এমন পরিমাণে সন্তুষ্ট করতে পেরেছেন যে আল্লাহ পাক তাকে ভালোবেসে আজকে এইরকম একটা বড় মাদ্রাসা, হাওড়া জেলার বড় বড় যে মাদ্রাসা, বর্তমানে যে চারটে দওরা হাদিস মাদ্রাসা চলছে, মাদ্রাসা আশরাফুল উলুম, এদিকে মুন্সিডাঙ্গা মাদ্রাসা, মার্কাজ মাদ্রাসার, এটা এই চারটে যে দওরা হাদিসের মাদ্রাসা হয়েছে তার মধ্যে এটা সব থেকে কম দিনের মাদ্রাসা। এত অল্প দিনে দশ বছর বয়সে আল্লাহ পাক যে বুখারীর দর্শ হবে, এটা বড় আশ্চর্যের বিষয়। জনাব মুফতি আজম সাহেব বলেছে, খুব আশ্চর্যের বিষয়। এই বুখারীর খোলার ব্যাপারে নিয়ে মুফতি নাসিম সাহেব আমাদের সঙ্গে পরামর্শ করেছিলেন, যেহেতু মজলিসে শুরার মধ্যে রয়েছি। প্রথম আমি বলেছিলাম, মতামত দিয়েছিলাম, মুফতি আর একটু পরে করলে মনে হয় ভালো হতো। দেখা গেল আবার আলোচনা সাপেক্ষে অনেক আলোচনা গবেষণা করার পর চিন্তা ভাবনা হলো, যেখানে যত বেশি দোকান হয় সেখানে তত বেশি খরিদ্দার আসে। আমরা অনেক সময় কি ভাবি, আমার একটা দোকান হলেই মনে হয় ভালো চলবে, না, যে মার্কেটে যত দোকান হবে তত বেশি খরিদ্দার আসবে। আজকে উত্তরপ্রদেশে এত ছাত্র যাচ্ছে কেন? প্রচুর মাদ্রাসা। যার কারণে আমাদেরও যদি হাওড়া জেলাতে বড় বড় মাদ্রাসা অনেক হয়, তাহলে অন্যান্য জেলা থেকে এই জেলাতে পড়ার জন্য অনেক ছাত্ররা আসবে, এখানে চান্স পাবো, ওখানে চান্স পাবো, যেখানে হোক চান্স পেয়ে যাবো। এই জন্য যত বেশি দয়রা হাদিস মাদ্রাসা খুলবে তত বেশি আমাদের জেলার কল্যাণ। কেন আমাদের হাওড়া জেলার ছেলেরা কিছু মনে করবেন না, হাওড়া জেলার ছেলেরা একটু বিলাসবহুল জীবনযাপন পছন্দ করে। এই মাদ্রাসাতে থেকে এই রকম একটু গরিব গুরাবা অবস্থায় থাকবে এটা পছন্দ খুব একটা করে না। যার কারণে আমাদের হাওড়া জেলার মাদ্রাসাগুলোতেও যদি দেখা যায়, দেখা যাবে বেশিরভাগ অন্য জেলার ছাত্ররা এসে পড়াশোনা করছে। যাই হোক, আমাদের জেলার হোক অন্য জায়গারই হোক, আমাদের তো দার্স তাদরিস দেওয়ার আসল উদ্দেশ্য, আসল আমাদের দিনই শিক্ষা দেওয়ার উদ্দেশ্য, সেটা যে জেলারই মানুষ ওখানে, সারা পৃথিবী আমাদের। আল খালকু আয়ালুল্লাহ, সারা পৃথিবীর সমস্ত সৃষ্টি হচ্ছে আল্লাহ পাকের পরিবার। তো সারা পৃথিবীর মানুষ আমাদের পরিবার, আল্লাহর পরিবার যে হবে আমাদেরও পরিবার। তো সারা পৃথিবীর মানুষকে আমাদের কাছে দিনের দিন পৌঁছে দেওয়া এটা আমাদের দায়িত্ব।
তো এই যে দশ বৎসরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সহিহুল বুখারী এর উদ্বোধন করার তৌফিক দান করেছেন, এর জন্য আমরা প্রত্যেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, কেন আমার আজকে আসার কথা নয়, মুফতিকে ফোনে বলেছিলাম, গতকাল আমার ইলেকশন ডিউটি ছিল, ভোট নিতে গিয়েছিলাম প্রিসাইডিং অফিসার হয়ে, আপনার জয়পুর কলেজ থেকে নিয়ে গিয়ে নারীতে ছিলাম, নারীর থেকে ভোট নিয়ে অনেক রাত্রে ফিরেছি। বলেছিলাম হয়তো আসতে পারবো না, উনি বলেছিলেন যতই দেরি হোক না কেন আসুন না, মানে তিনটে রাত প্রায় জায়গা রয়েছে, তবু এসেছি কেন? অত্যন্ত আনন্দিত আমি, আনন্দের জন্য এখানে এসেছি। মানুষ যখন আনন্দ পায় তখন কিন্তু তার আর ক্লান্তিটা আর মনে আসে না, অনেক ক্লান্ত, কিন্তু এত আনন্দ, ক্লান্তকে ঢেকে দিয়েছে আমার আনন্দ। এত আনন্দ পেয়েছি যে আজকে এই বয়সের জনাব মুফতি নাসিমুদ্দিন কাসেমী সাহেব অল্প বয়সে মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর অল্প দিনের মধ্যেই এই যে সহিহুল বুখারী উদ্বোধন করতে পেরেছেন, এর জন্য আমরা ওনার জন্য আল্লাহর দরবারে দীর্ঘায়ু কামনা করব। আর তার সঙ্গে সঙ্গে মাদ্রাসা যেন আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে যেন শ্রীবৃদ্ধি করেন সর্বদিক থেকে। আর তার সঙ্গে সঙ্গে যেমন ইলম, ইলমের সঙ্গে সঙ্গে আমি আমাদের এই মাদ্রাসার সমস্ত শিক্ষকদেরকে অনুরোধ করব এবং ছাত্রদেরকেও অনুরোধ করব যে শুধু এই হাদিস মুখস্থ করে নেওয়া, বইপত্র পড়ে নেওয়া, শুধুমাত্র মুখস্থ করে এটা আসল জিনিস নয়, আসল হলো আমলে জিন্দেগি। আমি যা কিছু ইলম অর্জন করব সেটা যেন আমাদের আমলে জিন্দেগির জন্য ফিট করতে পারি। যেমনভাবে আজকে অল্প দিনের মধ্যে এই সাগর ক্লাব যে মাদ্রাসা নাইমিয়া তালিমুল কোরআন কোরআনের যেমন সুনাম হচ্ছে, আল্লাহ পাক যেমনভাবে করাচ্ছেন, যেন আমালের দিক থেকেও, আখলাকের দিক থেকেও, আদব কায়দার দিক থেকেও, শিষ্টাচারের দিক থেকেও, যোগ্যতার দিক থেকেও, সমস্ত দিক থেকে যেন আমরা সেইভাবে উঁচু জায়গায় পৌঁছতে পারি। বেশি আলোচনা দীর্ঘায়িত করতে চাই না, এই সংক্ষেপে কয়েকটি কথা বলে আবার এই মুফতি নাসিম সাহেবকে ধন্যবাদ জানিয়ে তার সঙ্গে যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছেন এই বুখারী খোলার জন্য, করেছেন, করবেন বা আগামীতেও করবেন, করছেন, প্রত্যেকের জান এবং মালে যেন আল্লাহ পাক বরকত দান করেন, প্রত্যেকেরই দীর্ঘ দীর্ঘায়ু কামনা করে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।